সাইকেল চোরকে ধরে বেঁধে রেখে মারধর, হাসনাবাদের তকিপুর এলাকার ঘটনা। আজ দুপুরে হাসনাবাদ থানার তকিপুর বাজার সংলগ্ন এলাকা থেকে একটি সাইকেল চুরি হয়ে যায়। পাশে একটি বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে এলাকার মানুষ সাইকেল চোরদের সন্ধানে বেরোয় এবং ঘটনাস্থল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে একটি বাজারে তাদের দেখতে পায় এবং সেখান থেকে তাদের ধরে নিয়ে আসে। এরপর তকিপুর বাজারে এসে তাদের বেঁধে মারধর করে এবং গায়ে জল ঢেলে দেয় উত্তেজিত গ্রামবাসীরা। ধৃতরা স্বীকার করেছে যে তারা সাইকেল চুরি করেছে। এলাকার মানুষের দাবি, এর আগেও বহু জিনিস চুরি হয়েছে এলাকা থেকে। সব ঘটনাগুলো এরা ঘটিয়েছে বলে দাবি এলাকার মানুষের। ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ এবং তাদেরকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় এবং গ্রেপ্তার করে। হাসনাবাদ থেকে প্রতিনিধি Azizul Sheikh, Es News Bangla.
এখান থেকে নিয়ে ওরা চলে যাচ্ছিল, আমরা সব ঘরের ভিতরে ছিলাম। হঠাৎ করে দেখা গেল সাইকেলটা নিয়ে বাজারের ভিতরে রেখে দিয়ে ওরা চলে যায়। আর সাইকেল বাজারের ভিতরে পেলাম, পাওয়ার পরে কোনো লোকজন খুঁজে পেলাম না। বাড়ি এসে ফুটেজটা আস্তে আস্তে চেক করলাম, কিন্তু এই ড্রেস আর এই সম ব্যক্তি কে সেটা কোনো চেনা পরিচয় হচ্ছে না। তারপর আস্তে আস্তে আমার ভাইপো যাচ্ছিল টাকিতে বাইক নিয়ে ঘুরতে, ও ফোন করে ডাকলো, বলছে কাকা এদিকে চলে এসো, হরিপুরের এখানে এরা যাচ্ছে আবার ব্যাগে সাইকেল আনতে। আমি ততক্ষণে হাটখোলা একজনকে বলে এলাম সাইকেল একটু দেখো, বাপা সাইকেল এটা আমাদের বাড়ি থেকে আমাদের এখান থেকে চুরি হয়েছে। ব্যাস তারপর ধরে এনে ওদের এখন বাড়িতে ফোন করলাম, ওর মা এক কথা বললো যে আমার ছেলে মরে গেল কোনো অসুবিধা নেই আমার।
না, ওরা তো ওরা স্বীকার করেছে তো সাইকেল চুরি করেছে। কি বলেছে?
ওরা বললো আমরা সাইকেল এখান থেকে নিয়ে যাচ্ছিলাম, আমার কাছে পয়সা ছিল না তার জন্য।
আপনারা এখন কি এটাকে থানা হাতে তুলে দেবেন?
না না থানায় আর দিয়ে কি করবো, আমাদের ড্যামারেজ গেছে, ড্যামারেজটা কোর্টের কাছে নেবো।
না, থানা যেতে হবে না, পয়সা
এর আগে আমার মোটর মানে অন্তত চল্লিশ হাজার টাকা জিনিস গেছে এখান থেকে, গাড়ি ব্যাটারি টায়ার পেপার অনেক কিছু দিয়ে ত্রিশ চল্লিশ হাজার টাকা ড্যামারেজ হয়। কারোর কিছু জানাই না, এমনকি গ্রাম পাড়া প্রতিবেশীরাও জানায় না।
আচ্ছা,
তারই ফলে আমরা সিসিটিভি লাগাই, তাই জন্য ড্যামারেজটা দিলে আমি ওদের ছেড়ে দেবো।
তাহলে আপনারা বলছেন যে যত চুরি হয়েছে সব এরাই করেছে।
হ্যাঁ, এরা না করলেও এদের মতো সমগোত্রীয় লোক আছে।
আপনার নাম?
হ্যাঁ, অনুপ কুমার দাস, তকিপুর দিঘির ধার।
এই জায়গাটার নাম কি?
আগে কোনোদিন চুরি করিনি স্যার।
আজকে কি করেছে?
আজকে সাইকেলটা মানে রাস্তার ধারে ছিল, ওইখান দিয়ে নিয়ে যাচ্ছিলাম, তো পিছন দিয়ে তাড়া দিয়েছে, সাইকেল রেখে আমরা আবার চলে গিয়েছি।
সাইকেলটা চুরি করলে কেন?
সাইকেলটা চুরি করেছি বলতে খিদে লেগেছিলো, এবারে কিছু খাওয়ার জন্য আমাদের কাছে পয়সা করেও ছিল না, বাড়ি যাবো রাস্তা ভাড়াও নেই, যার কারণে হচ্ছে এই সাইকেলটা।
তোমার নাম কি?
ভোলানাথ দাস, ভোলানাথ দাস, বাড়ি টাকি পাই।
হ্যাঁ, বাড়ি কোথায়?